18 অক্টোবর 2025। ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। প্রতিদিনের মতোই ডাক্তার সুধাংশু শুক্লা এবং তাঁর স্ত্রী হাঁটার জন্য সকাল 5টার দিকে বেরিয়ে পড়েন। গাজিওয়ালি গ্রামের পাশের জঙ্গলপথেই তাঁদের নিয়মিত সকালবেলা হাঁটা। হরিদ্বার নাজিবাবাদ রোডের এই অংশটি শ্যামপুর থানার অধীন। সেই দিনও তারা একই পথ ধরে এগোচ্ছিলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর একটি ঝোপ থেকে হালকা পোড়া গন্ধ তাদের নাকে আসে। কাছে গিয়ে ডাক্তার শুক্লা দেখেন একটি ঝোপ পুরোপুরি পুড়ে কালচে হয়ে গেছে। কৌতূহল ও আশঙ্কায় তিনি আরও একটু এগিয়ে তাকাতেই চমকে ওঠেন। সেখানে এক নারীর অর্ধদগ্ধ দেহ পড়ে আছে। দেহটি এতটাই পুড়ে গিয়েছিল যে চেনার উপায় ছিল না। শুধু দুপায়ের তলা এবং হাতের কবজি পড়েনি। পায়ের আঙুলে থাকা বিছে দেখে সহজেই বোঝা যায় মৃত ব্যক্তি একজন বিবাহিতা মহিলা। ডাক্তার শুক্লা ও তাঁর স্ত্রী আতঙ্কিত হয়ে পড়েন। তিনি রাস্তা দিয়ে যাওয়া লোকজনকে থামিয়ে খবর দেন, আর মুহূর্তের মধ্যেই জায়গাটিতে ভিড় জমে যায়। ভিড়ের মধ্যেও অদ্ভুত চাপা এক ভয়ের পরিবেশ তৈরি হয়। সকাল প্রায় 7টার দিকে ঘটনাটি শ্যামপুর থানায় জানানো হয়। খবর পেতেই থানা ইনচার্জ মনোজ শর্মা, SSI Manoj Rawat ও দলবল নিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। একই সঙ্গে তিনি CO SS Negi, SP city Pankaj Koirala, SP crime Jitendra Mehra এবং SSP Pramendra ডোবালকেও খবর পাঠান। থানা থেকে স্থানটি মাত্র 3 কিলোমিটার দূরে হওয়ায় SHO Manoj Sharma অল্প সময়ের মধ্যেই সেখানে পৌঁছে যান। এরই মধ্যে অনেক গ্রামবাসী ভিড় করে ফেলেছে। শর্মা পোড়া দেহটি ভালো করে পরীক্ষা করেন। পায়ের নিচে বাঁধা কালো কাপড় ও বিছে দেখে তিনি নিশ্চিত হন এটি এক মহিলার দেহ এবং পরিচয় গোপন করার উদ্দেশ্যেই তাকে খুন করে এখানে এনে পুড়িয়ে ফেলা হয়েছে। এরপর তিনি ডাক্তার সুধাংশুকে বিস্তারিত জিজ্ঞাসা করেন, কখন কিভাবে তিনি দেহটি দেখতে পান। মহিলার দেহ হওয়ায় পোস্টমর্টেমের জন্য মহিলা সাব ইন্সপেক্টর অঞ্জনা চৌহানকে ঘটনাস্থলে ডাকা হয়। এদিকে CO SS Negi, SP Pankaj Koirala, SP crime Jitendra Mehra এবং ফরেন্সিক দল ঘটনাস্থলে পৌঁছে যায়। ফরেন্সিক বিশেষজ্ঞরা বিভিন্ন দিক থেকে দেহের ছবি তোলেন, পোড়া ঝোপের চারপাশ খতিয়ে দেখেন এবং সম্ভাব্য সব প্রমাণ সংগ্রহ করেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা থেকে যায়, মহিলাটি কে? দেহ এতটাই পুড়ে গেছে যে পরিচয় বের করা অসম্ভব। ফলে কেসটি পুলিশের কাছে হয়ে দাঁড়ায় একদম ব্লাইন্ড মার্ডার। এই কারণেই SP crime Jitendra Mehra দ্রুত তদন্তের উদ্দেশ্যে CIU ইউনিটের প্রধান নরেন্দ্র বিষ্ট ও তাঁর দলকে ঘটনাস্থলে ডেকে পাঠান। একটি অজানা মহিলার পোড়া দেহ এবং তার পরিচয়ই এই রহস্যময় হত্যাকাণ্ডের প্রথম ও সবচেয়ে কঠিন প্রশ্ন।
পুলিশ প্রথমে ঘটনাস্থলে ভিড় করা স্থানীয় মানুষদের জিজ্ঞাসাবাদ করল, কিন্তু কেউই ওই পোড়া মহিলাকে চিনতে পারল না। এসপি জিতেন্দ্র মেহরার নির্দেশমতো থানার ইনচার্জ অঞ্জনা চৌহান দ্রুত লাশটি পোস্টমর্টেমে পাঠিয়ে দেন। এরপর এসএসপি প্রমেন্দ্র ডোবাল এই অজ্ঞাত হত্যাকাণ্ডের রহস্য ভেদ করতে একটি বিশেষ তদন্ত দল গঠন করেন। এসপি ক্রাইম জিতেন্দ্র মেহরার নেতৃত্বে এবং সিও এসএস নেগির নজরদারিতে দলটি কাজ শুরু করে। দলে ছিলেন SHO Manoj Sharma, CIU inspector Narendra Bisht, SI Gagan Maithani, Nabin Chauhan, Manoj Rawat এবং কনস্টেবল রাহুল দেব। এসএসপি সমস্ত আশেপাশের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করার নির্দেশ দেন। দল তৎক্ষণাৎ কাজে নেমে পড়ে এবং প্রথমে নজর দেয় নাজিবাবাদ হরিদ্বার রোডে থাকা পিনাক হোটেল ও তারপরের উমেশ্বর ধামের ক্যামেরাগুলোর দিকে। দুই জায়গার আগের রাতের ফুটেজ ঘেঁটে দেখা গেল মোট ৮৪২টি বিভিন্ন ধরনের গাড়ি ওই রাস্তা দিয়ে গিয়েছে। পুলিশের ধারণা ছিল মৃতদেহ কোনো ছোট গাড়িতে আনা হয়েছে। পরদিন হরিদ্বার থেকে রাইওয়ালা পর্যন্ত সব ক্যামেরার ফুটেজ যাচাই করা হয়, কিন্তু মৃতার পরিচয় নিয়ে কোনো অগ্রগতি মিলল না। ঠিক তখনই সিআইইউ ইনচার্জ নরেন্দ্র বিষ্টের চোখে পড়ে একটি অস্বাভাবিক তথ্য। পিনাক হোটেল থেকে উমেশ্বর ধামের দূরত্ব মাত্র ৫০০ মিটার, যেখানে বাকি সব গাড়ি ২-৩ মিনিটে পৌঁছে গেছে। অথচ একটি সাদা কন্টেইনার এই দূরত্ব অতিক্রম করতে সময় নিয়েছে ১৯ মিনিট। এই অস্বাভাবিক বিলম্বই বিষ্টকে সন্দেহে ফেলে। তার মনে হল এটাই হয়তো সেই গাড়ি যাতে করে মৃতদেহ আনা হয়েছিল। পরীক্ষা করে দেখা নম্বরের ওপর ভিত্তি করে কন্টেইনারটির মালিকের সন্ধান পাওয়া গেল। গাড়িটি Jindal vegetable company, Narayan Nagar industrial area, Kashipur এর নামে রেজিস্টার্ড। সঙ্গে সঙ্গেই একটি দল কাশীপুরে পাঠানো হয়। কাশীপুরে মালিকের সঙ্গে কথা বলে জানা গেল, ঘটনার রাতে কন্টেইনারটি চালাচ্ছিল সালমান নামের এক ড্রাইভার, যে ২ দিন পরে ফিরে আসে এবং এ সময় গাড়ি নিয়ে সে হরিয়ানার পানিপথ পর্যন্ত গিয়েছিল। স্থানীয়দের সঙ্গে কথা বলতেই আরেকটি তথ্য সামনে আসে। সালমানের মহল্লাতেই সীমা খাতুন নামে এক নারীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল এবং সীমা ১৭ অক্টোবর ২০২৫ থেকে নিখোঁজ। তার নিখোঁজ হওয়ার রিপোর্ট ইতিমধ্যেই বাসকোরাও পুলিশ চৌকিতে নথিভুক্ত রয়েছে। এলাকাবাসী আরও জানায়, সীমাকে শেষ দেখা গিয়েছিল তার পরিচিত মেহরুন নিসার সঙ্গে। সীমার ছবি দেখে তদন্তকারী দলের মনে হয় তার মুখাবয়ব পোড়া লাশের গড়নের সঙ্গে যথেষ্ট মিল রয়েছে। সীমাকে শেষবার দেখা সিসিটিভিতে সে কালো স্যুট পরা ছিল, আর শ্যামপুরের জঙ্গলে পাওয়া লাশের পাশেই মিলেছিল অর্ধদগ্ধ কালো কাপড়। এতে আরও পোক্ত হল পুলিশের সন্দেহ, মৃতদেহটি সীমা খাতুনেরই। এরপর পুলিশ কাশীপুর কোতোয়ালিতে মেহরুন নিশাকে ডেকে পাঠায়। সে আসতেই তার চেহারায় অস্থিরতার ছাপ স্পষ্ট হয়। সীমা নিখোঁজ হওয়া নিয়ে প্রশ্ন তোলা হলে সে প্রথমে কোনো উত্তরই দেয় না। তখন সিআইইউ ইনচার্জ নরেন্দ্র বিষ্ট কঠোরভাবে জিজ্ঞাসাবাদ শুরু করেন।
টানা চাপ ও জিজ্ঞাসাবাদের মুখে শেষ পর্যন্ত ভেঙে পড়ে মেহরুন নিসা। মানসিকভাবে দিশেহারা হয়ে সে স্বীকার করে যে ১৭ অক্টোবর ২০২৫ সেই সন্ধ্যাতেই সে আর সালমান মিলে সীমাকে খুন করেছিল। লাশ সরানো, কন্টেইনারে তোলা, লাশ ফেলা সব কাজই করেছে সালমান। মেহরুন নিসার এই বয়ানের পর পুলিশ তাকে নিয়ে সীমার স্বামী সাদাব, তার ভাই মেহেন্দি হাসান এবং সীমার কাপড় ও ছবি সঙ্গে করে রওনা হয় শ্যামপুর থানার উদ্দেশ্যে। সেখানে পৌঁছে সাদাব পোড়া দেহ দেখে শনাক্ত করে ওইটি তার স্ত্রী সীমা। পোস্টমর্টেম রিপোর্টও বলে সীমার মৃত্যু হয়েছে গলা চেপে। ঠিক সেই দিন বিকেলেই শ্যামপুর পুলিশের চেকিংয়ে রশিয়া বরের কাছে কন্টেনার সহ ধরা পড়ে যায় সালমান। থানায় আনার পর মেহরুন নিশাকে দেখে সে বুঝে ফেলে সব ফাঁস হয়ে গেছে, আর লুকিয়ে লাভ নেই, তাই সেও পুরো ঘটনাটাই খুলে বলে দেয়। জানায় সীমার সঙ্গে তার ২ বছরের সম্পর্ক ছিল। সীমা তাকে বিশ্বাস করত ও মন থেকে ভালোবাসত। কিন্তু গত এক বছরে সালমান দূরে সরে যেতে চাইছিল। তার পরিবার অন্যত্র বিয়ে ঠিক করছিল, আর সীমা কোনোভাবেই আলাদা হতে চাইছিল না। এই অচল অবস্থাতেই সালমানের মনে জন্মায় সেই ঘৃণ্য পরিকল্পনা। তার মহল্লারই বাসিন্দা আগে থেকেই সীমার সঙ্গে বিবাদে জড়ানো মেহরুন নিশাকে সে বেছে নেয়। পরিকল্পনা অনুযায়ী ১৭ অক্টোবর সন্ধ্যার দিকে মেহরুন নিসা ফোন করে সীমাকে কাশীপুরের কেবিয়ার তরাহে ডেকে পাঠায়। সীমা নির্দ্বিধায় সেখানে পৌঁছেও যায়। তিনজন কন্টেইনারের কেবিনে বসে কথা বলতে শুরু করে। আলোচনার মাঝেই সীমা আবারও সালমানকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। অনেক বোঝালেও যখন সে নরম হয় না, তখন সালমান চোখের ইশারা করে মেহরুন নিসাকে। মুহূর্তেই মেহরুন্নিসা সীমার দুটি হাত শক্ত করে চেপে ধরে, আর সালমান সীমার নিজের ওড়না দিয়ে তার গলা পেঁচিয়ে ধরে। ধীরে ধীরে থেমে যায় সীমার শ্বাস। মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত মেহরুন্নিসা তাকে আঁকড়ে ধরে থাকে। এরপর সে বাড়ি ফিরে যায়, আর সালমান কন্টেইনার নিয়ে বেরিয়ে পড়ে লাশ পুড়িয়ে ফেলার জন্য একটি নির্জন জায়গা খুঁজতে। নগিনা পৌঁছে সালমান কন্টেইনারের ট্যাঙ্ক থেকে ৬-৭ লিটার ডিজেল একটি জেরিক্যানে ভরে নেয়। রাত বাড়তে থাকে। প্রায় মধ্যরাতের দিকে সে একটি অন্ধকার নির্জন স্থানে কন্টেইনার থামায়। কেবিন থেকে সীমার নিথর দেহ নামিয়ে টেনে নিয়ে যায় একটি ঝোপ জঙ্গল ঘেরা জায়গায়। লাশের ওপর একটি দড়ি বিছিয়ে পুরো ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। জ্বলন্ত দেহকে অন্ধকারে ফেলে রেখে সে কন্টেইনার ঘুরিয়ে দেরাদুনের দিকে পালিয়ে যায়। পরে পুলিশ জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সালমানের দেখানো জায়গা থেকে ডিজেল ভরা সেই জেরিক্যানও উদ্ধার করে। SHO Manoj Sharma গ্রেপ্তারের বিষয়টি SP Jitendra Mehra ও SSP Pramendra ডোবালকে জানান। এরপর ২৪ অক্টোবর সন্ধ্যায় হরিদ্বারের মায়াপুরে SP city অফিসে পুলিশের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই ব্লাইন্ড মার্ডার কেসের রহস্য উন্মোচন করা হয়। কোর্টে পেশের পর সালমান ও মেহরুন নিসা দুজনকেই জেলে পাঠানো হয়।